আমার কাছে আসো বাবা, বেরু যাবো, বেরু বেরু, এসো। হ্যাঁ এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, বেরু যাবো, তাহলে নিয়ে যাবো, নিয়ে যাবো, এসো এসো, বেরু যাবো বলছি যে, এসো। হ্যাঁ গুড বয়, গুড গার্ল। বাবা শোনো শোনো শোনো, আমার তুমি সোনা বাচ্চা, তুমি সোনা বাচ্চা তো, তুমি সোনা বাচ্চা তো, তুমি কি সোনা বাচ্চা? তুমি যদি সোনা বাচ্চা হও তাহলে তো তোমাকে ভাতু খেয়ে নিতে হবে, তাই না বাবা? তুমি যদি সোনা বাচ্চা হও তাহলে তুমি ভাতু খেয়ে নাও, আর যদি তুমি পচা বাচ্চা হও তাহলে তুমি ভাতু খাবে না, তাহলে তুমি ভাতু খাবে না। পচা বাচ্চারা ভাতু খায় না, সোনা বাচ্চারা ভাতু খায়। শোনো শোনো, আর তুমি বসো, তুমি বসো, এখানে বসো, এখানে বসো। দেখো এইটা, এই দেখো, হাঁ করলে দেখো বাবা, দেখো না, এরকম করলে কিন্তু আমি রেগে যাবো, আমি কালু ভাইকে দিয়ে দেবো, কালু ভাইকে দিয়ে দেবো। এ মা বরফি, এটা কি হচ্ছে মামা? আমি রেগে যাবো, আমি আর কথা বলবো না তোমার সাথে, যাও। আরি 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 তোমার সাথে, আরি কালু বাচ্চা, এ কালু বাচ্চা, বরফি ভাতু খাবে? হ্যাঁ বরফি ভাতু খাবে? চলো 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 চলো, বরফি ভাতু খেয়ে নাও, বরফি ভাতু খেয়ে নাও। বাবা শোনো শোনো, তুমি যদি সারাদিন ভাতু না খাও না তাহলে অনেক কত হবে। দেখো তো কি সুন্দর ভাতু, চিকু মাছু সব দিয়েছি তোমাকে, সব দিয়েছি। সব দিয়েছি না? তুমি ঝটপট করে ভাতু খেয়ে নিবে, তাহলে তো ভালো হবে না? তাহলে তো ভালো হবে বাবা। তুমি তো আজকে সকাল থেকে ডুকু খাওনি, কিছু খাওনি। শোনো শোনো, দেখো আমি তোমাকে হাঁ করিয়ে ঝপ করে দিয়ে দেবো, ঝপ করে দিয়ে দেবো, ঝপ করে মুখে পুড়িয়ে দেবো। তাহলে কালু বাচ্চা, ওই দেখো কালু বাচ্চা, দেখেছো? দেখেছো কালু বাচ্চা এসছে। এ কালু বাচ্চা, কালু বাচ্চা।